নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এই অঞ্চলটাকে ক্যামেরাবন্দি করতে পেরেছি। এই অঞ্চলটা ইসরায়েলিদের অঞ্চল বা জুইশ সম্প্রদায়দের অঞ্চল। যদিও খুব অল্প এরিয়া আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি, তবুও এইটুকুই আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। যাই হোক, আপনারা দেখুন, যদি ভালো লাগে অতি অবশ্য লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন, আমি আমেরিকান অ্যাকসেন্ট ঠিকভাবে উচ্চারণ করতে পারি না, তাই আমি যেটা ইংরেজি পড়ে যেটা বুঝেছি, এই অঞ্চলটা সিডার হার্টস এবং হিউলেটস, এই দুটো অঞ্চল জুড়েই ইসরায়েলি বা জুইশরা বসবাস করে। খুবই উন্নত অঞ্চল এবং সমস্ত কিছুই এখন ডেভেলপড, পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে যেমন রয়েছে তেমন সুন্দরতার কোনো শেষ নেই। বাড়িগুলো অনেক বিশাল বিশাল বড় বড় বাড়ি, যেগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এ একজন ইসরায়েলি ভদ্রলোক চলে গেলেন। প্রত্যেক জুইসের মাথায় ছোট্ট একটা কালো মতন টুপি থাকে, যেটা দেখে ধরা যায় যে ওরা জুইস।
জুইশদের অঞ্চল ছেড়ে এখন আমরা যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। এই অঞ্চলটা বেলিরোজ, এটা ভারতীয়দের অঞ্চল এবং সেখান দিয়ে যাচ্ছি। এগুলো সব ইন্ডিয়ানদের বাড়ি। এই অঞ্চলটা অনেক পুরনো, তবে অনেক বাড়ি রিমডেলিং করা। এই অঞ্চলটা ম্যাক্সিমামই পাঞ্জাবিদের অঞ্চল। রাস্তায় চলাফেরা করতে দেখলে বুঝতে পারবেন সবই মানে বেশিরভাগই পাঞ্জাবি। এই অঞ্চলটা জুড়েই পাঞ্জাবিরা বসবাস করে। আমরা এখন যাচ্ছি সেই পুরনো দোকান সাগর চাইনিজ রেস্টুরেন্ট, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আবার বাড়ির দিকে রওনা দেবো।
আমরা ইতিমধ্যে সাগর চাইনিজে পৌঁছে গেছি, একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। যদিও এই সাগর চাইনিজ বাংলাদেশের চাইনিজ দোকান, তবে এই এলাকায় এই দোকানটার খুব নাম আছে, খুব চালু দোকান। আমরা সবাই একসঙ্গে এসেছি। আজকে এই সাগর চাইনিজ একদম পুরো ভর্তি। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।